নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে। হাজির হলাম বেশ অনেক দিন পর একটা বড় video নিয়ে। নিশ্চয়ই video শুরুতে বুঝতেই পাচ্ছেন আজকে ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক, আমাদের বাঙালিদের আরও একটা বড় আবেগের পুজো হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে ব্লগটা কিন্তু হতে চলেছে সেই সরস্বতী পুজোকেই কেন্দ্র করে। তাই ব্লগটা শুরু করার আগে আমি হলাম রেশমা, আর আপনারা দেখছেন আমার channel take time with Reshma. এই ব্লগটা কিন্তু শুরু হচ্ছে বারো তারিখ থেকে, মানে বারোই ফেব্রুয়ারি থেকে। সরস্বতী পুজোর ঠাকুর কিনতে যাওয়া দিন থেকে সূচনা। যেহেতু মাঝে মঙ্গলবার পড়ে গেছিলো, তাই অনেকেই মঙ্গলবার দিন মাকে ঘরে নিতে চান না, তাই আমরাও ঠিক তেমন সোমবার দিন গিয়ে বেলায় বেলায় ঠাকুর পছন্দ করতে চলে গেছিলাম পুজোর জন্য। প্রচুর ঠাকুর আর এত সুন্দর মুখ, ঠিক কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারছিলাম না। তাই এদিক ওদিক ঘোরাফেরার পর ফাইনালি পছন্দ করে নিয়েছিলাম আমাদের বাড়ির মা সরস্বতীকে। ও বলে রাখি, এবার কিন্তু আমাদের বাড়ির পুজোটা একটুখানি স্পেশাল, কেন সেটা পরে বলছি। তার আগে দেখুন এই মা সরস্বতীর মুখ। মা সরস্বতী কম, মা লক্ষ্মী কিন্তু বেশি লাগছিল। আরও ছিল প্রচুর ঠাকুর। তবে যে বললাম, ঘুরে ফিরে সে হলুদ বসন পরা মা সরস্বতীকেই পছন্দ হলো। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই হচ্ছে এই বছরে আমাদের বাড়ির মা সরস্বতী। তাহলে চলুন মাকে ঘরে নিয়ে যাওয়া যাক, তারপর বাকি পর্বের দিকে এগোচ্ছি। ফাইনালি মাকে আমি ঘরে নিয়ে চলে আসলাম। এইবার হচ্ছে সেই দিন বাসন্তী পঞ্চমী, মানে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আবার ভ্যালেন্টাইন্স ডেও, আবার সরস্বতী পুজোটা কিন্তু আমাদের বাঙালিদেরও valentinesday. যাক, তার মধ্যে যাচ্ছি না, আমি কিন্তু একদম সোজা চলে যাচ্ছি সরস্বতী পুজোর দিকে। সরস্বতী পুজোর এবারের কেন স্পেশাল সেটা বলছি। আমার যে ছোট ভাইজি আছে, ওর এ বছরে হাতে খড়ি, তাই সকাল সকাল ঠাকুরমশাইও চলে এসেছিলো সরস্বতী ঠাকুরের পুজো করার জন্য। তো পরপর যা নিয়ম এবং উপাচারে পুজো শুরু হলো, হলো মায়ের চক্ষুদান পালা, হলো মাকে মালা পরানো, সাজানো। তারপর আসলো সেই সময় যখন হাতে খড়ি। ও দাঁড়ান দাঁড়ান, এই হচ্ছে ছোট ভাইজি মানে গুলু, যার আজকে জীবনের সবচেয়ে বড় পদক্ষেপের দিকে প্রথম স্টেপ, মানে হাতে খড়ি। কারণ বিদ্যাই কিন্তু সবচেয়ে সর্বজগতে সব জায়গায় সেরা। তাই মা সরস্বতীর নাম করে শুরু হলো ওর জীবনের সবথেকে বড় পদক্ষেপের দিকে প্রথম যাত্রা।
হ্যাঁ, লিখতে চাইছিল না, আসলে ছোট তো ব্যাপারটা ঠিক অতটা বুঝতে পারছিল না, কিন্তু সে সবার সাহায্যে, ঠাকুরমশাই, ওর বাবা মা সবার সাহায্যেই কিন্তু শেষমেশ সুন্দরভাবে ওর হাতে খড়ির পর্যায়টা শেষ হলো। তারপর বাকি যে পুজো সেটা একটুখানি দেখে নিন। হ্যাঁ, মাঝে মাঝে এই লিটল সরস্বতী একটুখানি উঠতে চাইছিল, আর বসতে চাইছিল না বলে একটুখানি লেজ খাইয়ে দিতে হয়েছিল। ও বাচ্চা মানুষ বলুন, তাতে কোনো দোষ নেই। না, শেষমেশ কিন্তু সে স্লেটটা হাতে ধরেছে এবং কমপ্লিট হয়েছে।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ বেদা।
তারপর আসলো সেই সময় অঞ্জলির। অঞ্জলি শেষ হয়ে মায়ের আরতি দিয়ে শেষ হলো আজকে আমাদের বাড়ি সরস্বতী পুজো। দেখতে কি সুন্দর লাগছে দেখুন। সাজানোর আগে একরকম রূপ আর সাজানোর পরে মায়ের আরেক রূপ। যাই হোক, পুজো তো শেষ, উপোস ছিলাম সকাল থেকে, তাই এবার ফল প্রসাদ দিয়ে উপোস কমপ্লিট করার পালা। আচ্ছা চলুন, এই প্রসাদটা খেতে খেতে একবার আপনাদের আমার ছাদ বাগানে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এটা আমার হাতের তৈরি। প্রত্যেক বছরই আমি এই কড়াইশুঁটির গাছ লাগাই, তবে গত বছর অনেকটা দেরি করে লাগানোয় সেরমভাবে কড়াইশুঁটি হয়নি, কিন্তু এবার কিন্তু গাছ দুহাত ভরে আমায় খুব সুন্দর কড়াইশুঁটি দিয়েছে। আর কটা দিন পর এই কড়াইশুঁটিগুলোকে তুলবো, আরও একটু বড় হোক। আর এই যে আমার সবচেয়ে ফেভারেট পদ্ম গাছ, তাতেও কিন্তু ছোট ছোট পাতা ধরতে শুরু করেছে। আসলে বলে নাকি যে ডালে ফুল হয়ে যায় তারপর সেই ডালটাকে কেটে ফেলতে হয়। আর এটা হচ্ছে আমার হাতে কলম করা আমার বাগানের নতুন সদস্য জবা ফুল। যাই হোক, এগুলো তো হলো। এবার যাব আমার স্কুলে, মহাকালী উচ্চ বালিকা বিদ্যালয়, যেখান থেকে আমার ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ এতগুলো বছর কাটানো। ঢুকতেই দেখলাম খুব সুন্দর করে এখানে এইগুলোকে পেন্টিং করা হয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু স্কুলের স্টুডেন্টরাই করেছে। আর পাশে এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, মনে আছে আমাদের স্কুলে যখন পুজো হতো আমরা আমাদের স্কুল থেকে অন্য স্কুলে যেতাম পুজোর নেমন্তন্ন করতে, অন্য স্কুল থেকেও কিন্তু আমাদের স্কুলে আসতো সেই নেমন্তন্নপত্র নিয়ে। আর এই হচ্ছে যেখানে পুজোটা হচ্ছে সেই জায়গা, এর পেছনেই কিন্তু আমাদের স্কুলের মাঠ। আর এখন যেখানে পুজো হচ্ছে এই জায়গায় আগে হতো প্রেয়ার। আর দেখেছেন এই আলপনাটা, এটা কিন্তু স্কুল স্টুডেন্টরা প্রত্যেক বছর এত সুন্দর আর এত নিখুঁত করে এই আলপনাটা দেয়। আগের বছরও কিন্তু আপনাদের নিয়ে গেছিলাম আমার স্কুলের পুজো দেখাতে, তবে এবার গিয়ে দেখলাম যজ্ঞ শুরু হয়ে গেছে, মানে অঞ্জলি শেষ হয়ে গেছে।
আর একবার দেখুন আমার স্কুলের ঠাকুরের ফার্স্ট লুক, কি দারুণ সাজিয়েছে। বিশেষত মায়ের যে মণ্ডপটা করেছে ফুল দিয়ে, এই যে হাফ সার্কেল, এটা কিন্তু দারুণ লাগছিল। আর মায়ের মুখটাও কিন্তু হয়েছিল ভীষণ সুন্দর। আর ডাকের সাজের ঠাকুর কিন্তু আমার কাছে লিস্টে সবসময় একদম প্রথমে থাকে। যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম ওখানকার পুজো, মানে আমার স্কুলের পুজো। তারপর দেখা করলাম আমার স্কুলের দিদিদের সাথে, মানে দিদিমণিদের সাথে দেখাও হয়ে গেছিলো। আর কিছুক্ষণ পুজো দেখে দিদিমণিদের সাথে কথা বলে তারপর একবার একটুখানি স্কুলটাকে ঘুরে দেখলাম। আসলে ছোটোবেলার প্রচুর কথা, প্রচুর স্মৃতি মনে পড়ে যায় এই সময় স্কুলে আসলে। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, আমাদের সময় এই রুমেই কিন্তু হতো সরস্বতী পুজোর পরে খাওয়া দাওয়া। সেটাতেও কিন্তু ছিল একটা বিরাট আকর্ষণ। ওই একটা দিনই স্কুলের ড্রেস না পরে যেতে হতো বেশ খাওয়া দাওয়ার মজার জন্য। তবে পরে অবশ্য স্কুল ড্রেস পরেই যেতে হতো। বেশ কিছু বছর স্কুল ড্রেস ছাড়া অ্যালাউ ছিল, কিন্তু তারপর স্কুল ড্রেস পরে হয়তো গেল স্কুলের পুজো। আর যেহেতু আজকে ছোটো ভাইজির হাতে খড়ি ছিল, তাই আজকে ছিল একটু স্পেশাল খাওয়া দাওয়ার, খিচুড়ি গরম গরম, আর সঙ্গে ছিল লাবড়া আর চাটনি। যাই হোক, আপাতত আমি সরস্বতী পুজোর এই স্পেশাল প্রসাদ খাই। আর আপনাদের এই বছর সরস্বতী পুজো ঠিক কেমন কাটলো? আমার তো মোটামুটি বেশ ভালোই কাটলো। স্কুলের পুজো, বাড়ির পুজো, হাতে খড়ি সব মিলিয়ে দারুণ। তাহলে আজকের মতন vlogটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর হ্যাঁ, চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না। আবার হাজির হব নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে।